আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে অসাধারণ একটি টিন শেড বিল্ডিং দেখাবো, যেটা কিনা বারান্দাটা ছাদ দেওয়া হয়েছে এবং রুমগুলোকে ছাদ দেওয়া হয়নি, উপরে টিন দেওয়া হবে। একটা টিন শেড বিল্ডিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে টিন শেড বিল্ডিংটা আমরা কীভাবে করেছি এবং ফাউন্ডেশন কী নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এরকম একটা ইয়াতে আপনারা ছাদ দিতে পারবেন। তো আমরা এখন দেখাবো আপনার এই টিন শিট বিল্ডিংয়ে কয়টি রুম করা হয়েছে এবং কি কি রাখা হয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নেব টিন শিটটিতে রুম কতগুলো আছে। টিন শিটটিতে এই সর্বপ্রথম এই কর্নারে একটি রুম, ওই কর্নারটিতে, এবং এই যে এখানে একটি রুম। দেখুন, এই যে ওই কর্নারে একটি রুম, এটার রুমের এদিক থেকে এই পর্যন্ত নেওয়া হয়েছে 12 ফিট এবং এদিক থেকে এদিকে 10 ফিটের টিনের ছাউনি বা অর্থাৎ 13 ফিট, এবং এই রুমটা আছে 12 ফিট এই রুমটা। এবং এই রুমটার সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে। দেখুন যে এখানে একটি অ্যাটাচড বাথরুম আছে, এই রুমটি এটার সাথে অ্যাটাচড। এবং এখানে আছে একটি ডাইনিং রুম। তো ডাইনিং রুমটির সাথে আমরা পেয়ে যাবো একটি, যে এখানে একটি কিচেন রুম, ঠিক আছে। কিচেন রুমের সাথেই কিন্তু এখানে একটি ডাইনিং রুমের সাথে একটি বাথরুম আছে। এখানে কিচেন রুম এবং এখানে একটি বাথরুম। কিচেন রুমটি সাইজ দেওয়া হয়েছে 7 ফিট বাই 6.5 ফিট। এবং এখানে পেয়ে যাবো একটি বেডরুম। এই বেডরুমটির সাইজ একটু ছোটো রাখা হয়েছে এদিকে জায়গা স্বল্পতার কারণে। এদিক থেকে এদিকে আছে 10 ফিট এবং এদিক থেকে এদিকে আছে 13 ফিট। এবং এই রুমটা কিন্তু আবার একটু বড়, এদিক থেকে এদিকে আছে 12 ফিট এবং এদিক থেকে এদিকে আছে 13 ফিট। এবং এই জায়গাটাকে বারান্দা দেওয়া হয়েছে। বারান্দাতে এই কর্নারে একটি রুম আছে এবং ওই কর্নারে একটি রুম আছে। টোটাল বারান্দার রুমগুলো 6টি রুম, মেন বেডরুম 4টি এবং বারান্দাতে 2টি বেডরুম আছে। দেখুন এই যে এখানে এই বেডরুমটি, এই কর্নারে একটি এবং এই কর্নারে একটি, এবং মাঝখানে জায়গাটা কিন্তু বারান্দার জায়গাটা ফাঁকা। তো সব কিছু মিলিয়ে এই 6টি বেডরুম, 2টি বাথরুম, একটি কিচেন, একটি ডাইনিং এবং বিশাল বড় একটি বারান্দা আছে এই জায়গাটিতে। আপনাদেরকে নিচে নেমে দেখাবো। এই জায়গাটা কিন্তু ছাদ দেওয়া হয়েছে, আজকে দেওয়া হয়েছে, এই জায়গাটা ছাদ দেওয়া হয়েছে এবং আপনি চাইলে কিন্তু এটার উপরে ছাদ দিতে পারবেন। তো যেহেতু টিন শিট করবে তার জন্য এখানে ছাদ দেওয়া হয়নি। যেই ফাউন্ডেশন নেওয়া আছে ব্রিক ফাউন্ডেশন, ছাদ দেওয়া পসিবল। তো আমরা এখন নিচে নামবো এবং এই সাইডটাগুলো গাঁথনি করা হবে। এইটা আমরা এখন ছাদ দিয়েছি, ছাদের পরে এই সাইডটা এবং ওই দিক দিয়ে সামনে কিন্তু গাঁথনিগুলো বাকি আছে। এখন আরও এখানে কত প্রায় 7 ইট গাঁথনি করা হবে, প্রায় 2 ফিটের মতো। তো আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে আমরা দেখব।
এটা হলো সেই টিন শেড বিল্ডিংটি, সামনের দিকটা ঠিক এরকম হবে। এবং এই জায়গাটিতে দুটি পিলার সামনে ইয়ে করা হয়েছে, সেট করা হয়েছে। পিলারগুলোতে কিন্তু সামনে একটি এই নাক সিস্টেম করা হবে, যাতে করে সামনের ইয়াটা ফুটে ওঠে। এবং এদিক দিয়ে কিন্তু এই ছাদে দেখুন যে বিট করা হয়েছে, বিটের উপর দিয়ে 3 ফিট 2 ফিট ইয়া রেলিং করা হবে নলচা দিয়ে এবং বিভিন্ন গাঁথনি ডিজাইন করে। সম্পূর্ণ কাজটা শেষ হলে কিন্তু অসাধারণ একটি কাজ হবে। আপনাদের সম্পূর্ণ কাজটি শেষ হলে অবশ্যই আবার দেখানোর চেষ্টা করব। আমরা এই যদি এদিক থেকে দেখি তাহলে সহজেই বুঝতে পারবো। এই দেখুন যে এই যে এখানে ওই জায়গা থেকে কিন্তু ওই 2 ফিট ডাউন আছে, এই 2 ফিট কিন্তু আমরা ছাদের উপরে রেলিং করে একটু ডিজাইন করবো, তখন সৌন্দর্যটা বাড়বে, ছাদের উপর একটা সেফটিও হয়ে যাবে।